সে দুপুরের মেনুতে যাই রান্না হোক না কেন, কোনো একটা ভর্তা বা বাটা তো সাইডে রাখতেই হবে। তো আজকের ভর্তাটা একদম ইউনিক, মানে বছরের অন্যান্য সময় বেগুন ভর্তা, আলু ভর্তা এইসব তো হতেই থাকে, কিন্তু আজকে যেই জিনিসের ভর্তা বানাবো সেটা বছরের অন্যান্য সময় অতটাও পাওয়া যায় না। সেটা হচ্ছে কাঁঠালের বীজ অথবা কাঁঠালের দানার ভর্তা। So hey guys, welcome back to my channel, it is Anindita. তো অনেকদিন পর আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি তো ভর্তা বানানোর জন্য বেশ খানিকটা কাঁঠালের দানা রেখে দিয়েছিলাম, কিন্তু কি বলবো, আমার দিদি হচ্ছে প্রতিদিন কিছু না কিছু রান্নার তরকারিতে হেন তেন করে অনেকটাই কমিয়ে দিয়েছে। তো যাই হোক, যেই কটা আছে এই কটা দিয়েই করব। তো যাই হোক, এখানে ফার্স্টেই ধুয়ে শুকনো করে রাখা কাঁঠালের দানাগুলোকে একটা শুকনো কড়াইতে দিয়ে দেব। দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট অবধি, মানে এটাকে যেটা বলতে পারো পোড়াতে পারো। তো তোমরা চাইলে এটা হচ্ছে যারা মাটির উনুন বা কোনো আগুনেও পুড়িয়ে নিতে পারো, তাতে করে আরও ভালো হবে। তো আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট মতো পর দেখছো হালকা একটা কালার চলে এসছে। আর আমি এই সময় এর মধ্যে একটা রসুন দিয়ে দিয়েছিলাম। আর তারপর এদিকে বাদ বাকি যে উপকরণগুলো লাগবে ভর্তাটা বানাতে সেইগুলো রেডি করে নিচ্ছিলাম। মানে উপকরণ বলতে কিছুই না, এখানে লাগবে একটু পেঁয়াজ কুচি। আর এই ভর্তাটায় মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রসুন। দেখলেই যে একটা রসুন আমি হচ্ছে দানাগুলোর সাথে পোড়াতে দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছুটা, মানে বেশ অনেকটা পরিমাণেই হচ্ছে রসুনের কোয়া ছাড়িয়ে নিচ্ছিলাম। দেন এখানে পেঁয়াজগুলোকেও ভালো করে কুচি কুচি করে নিয়েছি, মানে বেশি কুচি না করলেও হবে। তো যাই হোক, আমার এখানে রসুন পেঁয়াজ দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি। আর ওদিকে যে কাঁঠাল দানাটাকে হচ্ছে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, এবার এটা দেখতেই পাচ্ছ দানাগুলো ভালো মতো পুড়ে এসছে, মানে একটু পোড়া পোড়া হয়ে গেছে, আর তার সাথে রসুনটাও। তো এবার এটাকে নামিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই খোসাগুলো, মানে এই দানার যে খোসা, সেগুলোকে এক এক করে ছাড়িয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু অনেক ধৈর্যের সাথে করতে হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সবগুলো দানা হচ্ছে আমি ছাড়িয়ে নিয়েছি। আর তারপর যে রসুনটাও পোড়াতে দিয়েছিলাম সেটার খোসাও ছাড়িয়ে নেব। তো এখানে আমাদের কাঁঠালের বীজ রেডি হয়ে গেছে। আর এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো ওই দুটোর মতো শুকনো লঙ্কা। তোমরা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করো তাহলে ঝালটা দিও সেই আন্দাজে। দেন এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর ওই রসুনের কোয়াগুলো। আর যেহেতু আমার কাঁঠালের দানার পরিমাণটা এখানে কম আছে, তো সেই কারণে আমি একটু অল্প দিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। দেন এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। হ্যাঁ, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মানে কালো জিরেটা কিন্তু একটু বেশিই দিতে হবে। দেন এইগুলোকে খুব ভালো করে ভাজা করে নেব।
তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে রসুন, পেঁয়াজ, লঙ্কা আর কালো জিরের মিক্স যেটা সমস্ত কিছু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার যে আগে থেকে ছাড়িয়ে রাখা রসুন আর কাঁঠালের দানাটা রয়েছে সেটাকে মিক্সিতে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছ দানাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মানে হাত দিলেই ভেঙে যাচ্ছে। দেন তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ রসুন যে ভাজাটা তেল সমেতই ওটা দিয়ে দিতে হবে। তো তোমরা চাইলে এটাকে শিলের মধ্যে বেটে নিতে পারো, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসবে। কিন্তু এখানে যেহেতু লঙ্কা দিয়েছি তো সেই জন্য আমি এটাকে মিক্সিতে দিয়ে দিলাম। দেন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আগেই অ্যাড করলে বেটার হতো, তো যাই হোক। এরপর পুরোটাকে পেস্ট করে নিয়েছি।
আইসক্রিম এই দেখো হয়ে গেছে
আর এই যে কত সহজেই আমাদের তৈরি হয়ে গেল কাঁঠালের বীজের ভর্তা, যেটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
কমপ্লিট।
এবার এর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর সত্যি এটা খেতে এত সুন্দর লাগে, মানে তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।